আসসালামু আলাইকুম। আমার ওয়েবসাইট থেকে কিভাবে একটি রেকর্ড কোর্স আপনি পারচেস করতে পারবেন তার সম্পূর্ণ একটি গাইডলাইন আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমার ওয়েবসাইট learnwithashiq.com, এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন যে কোনো ব্রাউজার থেকে, মোবাইল বা কম্পিউটার যে কোনো ব্রাউজার থেকে আপনি প্রবেশ করতে পারেন। এরপরে কোনো একটা কোর্স পারচেস করতে হলে আপনাকে প্রথমেই রেজিস্টার করতে হবে। তো প্রথমে আমরা রেজিস্টারে যাব। রেজিস্টারে যাওয়ার পরে এখানে আপনি আপনার নাম দিবেন, প্রথম ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিবেন। এরপরে ইউজার নেম, ইউজার নেমের এই জায়গায় আপনি যে কোনো একটা ইউনিক ইউজার নেম ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইমেল অ্যাড্রেসটাও ইউজার নেম হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে আপনি এখানে আপনার ইমেল আইডিটা দিবেন এখানে। এরপরে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড আপনি এখানে দিবেন, ঠিক আছে। এরপর আবার সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি রেজিস্টারে ক্লিক করলে আপনার জন্য একটা আইডি ক্রিয়েট হবে। এরপরে আপনি যাবেন লগ ইনে। লগ ইনে যাওয়ার পরে আপনার যেই আইডি আছে, আপনার যে ইউজার নেম, সেই ইউজার নেমটা এখানে দিবেন এবং যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইন হয়ে যাওয়ার পরে আপনার এরকম একটা ড্যাশবোর্ড সামনে আসবে। এইখানে আপনি কি কি কোর্স পারচেস করছেন সেই ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি কোনো একটা কোর্স কিনতে হলে, কোনো একটা কোর্স পারচেস করতে হলে প্রথমে আমি হোম মেনুতে যাব। হোম মেনুতে যাওয়ার পরে এখানে যেই কোর্সগুলো আছে, যেমন এখানে কমপ্লিট বিল্ডিং ডিজাইন করার জন্য এই কোর্সটা আছে। আপনি ETABS, SAFE এবং এক্সেল ব্যবহার করে BNBC 2020 করে কমপ্লিট বিল্ডিং ডিজাইন করতে পারবেন। এখানে একটা কুপন কোড আছে, এই যে কুপন কোডটা এখানে লেখা আছে অফ 30। এই কুপন কোডটা ব্যবহার করলে আপনি এই কোর্সের যেই প্রাইস তার উপরে 30% ডিসকাউন্ট আপনি পাবেন। তো এখানে এরকম অনেকগুলো কোর্স আছে, আপনি বিএনবিসির উপরে শর্ট কোর্স আছে, ফাউন্ডেশন ডিজাইনের উপরে কোর্স আছে, এস্টিমেটের উপরে কোর্স আছে, base shear calculation, torsion in beam, pile cap design, তারপরে ফুটিং ডিজাইন, এরকম অনেকগুলো অ্যাডভান্স কোর্স এখানে আছে। আপনারা চাইলে যেই কোর্সটা আপনার দরকার সেই কোর্সটা, মনে করেন আমি ফুটিং ডিজাইনের কোর্সটা পারচেস করতে চাই, তাহলে এইখানে আমি অ্যাড টু কার্টে ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে এখানে ভিউ কার্ট নামে অপশনটা চলে আসছে। আমি ধরেন আরও একটা কোর্স পারচেস করব, আমি এখান থেকে পাইল ডিজাইনের কোর্সটা পারচেস করতে চাই, তাহলে আমি এখানে চলে যাব add to cart. Add to কার্টে যাওয়ার পরে এবার আমার ভিউ কার্ট যে অপশনটা আসছে, ভিউ কার্টে আমি ক্লিক করব। ভিউ কার্টে যাওয়ার পরে আপনার যেই কয়েকটা কোর্স আপনি পারচেস করা দরকার সেই কোর্সের লিস্টটা এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে কোনো কোর্স যদি আপনি রিমুভ করতে চান সেটা রিমুভ করা যাবে, বা আপনার যদি কোনো কুপন থাকে সেই কুপনটাও আপনি এখানে ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি হোমে যাই, এখানে আমাদের একটা বেসিক কোর্স আছে, যেটা আমাদের একটা full building design, RCC building ডিজাইনের কোর্স। এখানে একটা কুপন আছে, এই কুপন কোডটা ব্যবহার করলে আপনি প্রায় 30%, প্রায় 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো এই কুপন কোডটা আপনি এই কোর্স যখন কিনতে যাবেন তখন ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলে এই কোর্সে আমি এই কুপন কোডটা ব্যবহার করবো, অ্যাপ্লাই দিব, তাহলে আমার এখানে অটোমেটিক ডিসকাউন্ট হওয়ার পরে যেই প্রাইস সেটা এখানে চলে আসবে। তো আমি ধরেন এই দুইটা কোর্স আমি পারচেস করতে চাই, একটা হলো আমার 500 টাকা আর একটা হলো 800 টাকা, তাহলে মোট 1300 টাকা। এবার আমি চলে যাব proceed to check out. Proceed to check আউটে যাওয়ার পরে আপনি এখানে আপনার ইনফরমেশন দিবেন, ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, এগুলো আপনি দিবেন, কান্ট্রি, তারপরে আপনার স্ট্রিট, টাউন, ডিস্ট্রিক্ট, এগুলো আপনি ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো আপনি দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার যদি কোনো নোট লেখা দরকার হয়, স্পেশাল কোনো কিছু লেখা দরকার হয়, সেটা আপনি এখানে লিখতে পারেন। এরপরে আপনার কত টাকা আসছে সেটা আপনি এইখানে পাবেন। একটা হলো 500 টাকার কোর্স আর একটা 800 টাকার কোর্স, মোট এখানে 1300 টাকার কোর্স এবং বিকাশ চার্জ সহ আরও 24 টাকা, 1324 টাকা হচ্ছে আপনাকে পে করতে হবে। তো কীভাবে পে করবেন, এখানে বিকাশে যদি আপনি দিতে চান তাহলে বিকাশ বাই ডিফল্ট সিলেক্ট করা আছে। বিকাশে আপনি সেন্ড মানি করবেন, কোন নাম্বারে, এই নাম্বারে, এই যে এখানে নাম্বার দেওয়া আছে বিকাশ নাম্বার, এইখানে আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি হয়ে যাওয়ার পরে আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন বিকাশ নাম্বার, আপনার বিকাশ নাম্বার, আপনার বিকাশ নাম্বারটা এই জায়গায় দিবেন এবং আপনার যে বিকাশের ট্রানজ্যাকশন আইডি, সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনি এইখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি জাস্ট এখানে কমপ্লিট পেমেন্টে ক্লিক করবেন, অথবা আপনি যদি রকেট থেকে পেমেন্ট করতে চান তাহলে রকেটে ক্লিক করলে এখানে রকেট নাম্বারটা, এই যে রকেট নাম্বারটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো রকেট নাম্বারে পেমেন্ট আপনি সেন্ড মানি করবেন, সবগুলোতেই সেন্ড মানি, রকেট নাম্বারে করতে পারেন বা নগদ থেকে দিতে চাইলে নগদ নাম্বার এখানে আছে, নগদ নাম্বারে সেন্ড মানি করতে পারেন, ঠিক আছে। তো আপনি রকেট, বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে সেন্ড মানি করে টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনার নগদ নাম্বার বা আপনার বিকাশ নাম্বার এখানে দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি কমপ্লিট পেমেন্টে ক্লিক করবেন। তো ধরেন আমি রাফলি একটা এভাবে কমপ্লিট পেমেন্টে ক্লিক করার পরে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি যেই কোর্সটা পারচেস করছি সেই কোর্সটা আমি পাবো হচ্ছে আমার উপরের দিকে দেখেন আমার নাম লেখা যে অপশনটা আছে এইখানে ড্যাশবোর্ড আছে। এই ড্যাশবোর্ডে আমি যাওয়ার পরে আমি যেই কোর্সটা পারচেস করছি, ধরেন আমি এখানে এনরোল্ড কোর্সে যাব, এনরোল কোর্সে যাওয়ার পরে আমি এখানে হয়তো একটা, দুইটা বা পাঁচটা কোর্স পারচেস করছি, সেই কোর্সগুলো আমি এইখানে দেখতে পাবো, ঠিক আছে। যেই কোর্সগুলো আমি পারচেস করছি সেই কোর্সগুলো আমি এইখানে দেখতে পাবো। তো আপনার পারচেস করা, মনে করেন এই কোর্সটা আপনার পারচেস করা হয়ে গেছে। তো পারচেস করার পরে আমি যখন আপনাকে এটার আপনার টাকা পাঠানোর মেসেজটা পেয়ে আপনাকে যখন আমি কনফার্ম করব বা আপনাকে যখন আমি অ্যাক্সেসটা দিব, অ্যাক্সেস দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনি যেই কোর্সটা কিনছেন সেটা এখানে দেখতে পাবেন। তো ধরেন আমি এই কোর্সটা কিনছি, এখন আমি কি করব, স্টার্ট লার্নিংয়ে যাব। স্টার্ট লার্নিং, তো স্টার্ট লার্নিংয়ে যাওয়ার পরে অটোমেটিক্যালি দেখেন আমার এই যে বাম পাশে কোর্স কন্টেন্ট চলে আসছে। এখানে টোটাল কতগুলা ক্লাস আছে, কতগুলা সেশন এখানে আছে, এইখানে টোটাল 40টা ক্লাস আছে। তো প্রথম ক্লাস থেকে আমি শুরু করলাম শেখা। আমি প্রথম ক্লাসে গেলাম, প্রথম ক্লাসে ঢোকার পরে এটা হলো আমার, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা হলো আমার প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমি এই যে এখানে যে প্লে বাটনটা আছে, প্লে বাটন আমি ক্লিক করব।
তো প্লে বাটনে ক্লিক করার পরে আমার এটা প্লে হওয়া শুরু হবে।
একটা স্ট্রাকচারাল ডিজাইন করতে গেলে কি কি বিষয় শিখব।
তো প্লে হওয়া শুরু হলে এখন আমি ফুল স্ক্রিন করে নিলাম। মনে করেন আমি এখানে এই যে ফুল স্ক্রিন বাটন আছে, এখান থেকে আমি ফুল স্ক্রিন করে নিলাম, বা আমার যদি ফুল স্ক্রিন না লাগে আমি এটা ক্লোজ করে নিলাম। এভাবে আমি সেকেন্ড যেই আমার অপশনটা আছে সেখানে যাব। এখানে গেলে কি বলছে দেখেন, click here and send access request. কিসের জন্য? এখানে সবগুলো বই আছে, তো বইয়ের জন্য আপনাকে একটা গুগল ড্রাইভ শেয়ার করা আছে, সেইখানে আপনি অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন। পাঠানোর পরে আপনি এখানে ক্লিক করলেই আপনি সেই গুগল ড্রাইভটাতে ঢুকতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি পরেরটাতে যদি যান, এখানে কি আছে বলা দেখেন, download and install all software. আপনি একটু নিচের দিকে যান, নিচের দিকে গেলে এখানে দেখেন বলা আছে click here to download software. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি একটা গুগল ড্রাইভে চলে যাবেন। এই গুগল ড্রাইভের সফটওয়্যার আছে, কিভাবে ইনস্টল করতে হয় সেগুলো বলা আছে। তো যাদের সফটওয়্যার নাই আপনারা এখান থেকে সফটওয়্যার ডাউনলোড করে নেবেন এবং এখানে যে ভিডিওগুলো দেওয়া আছে কিভাবে ইনস্টল করতে হয়, ETABS, SAFE ইত্যাদি, এগুলো আপনি জাস্ট দেখে দেখে ডাউনলোড করে এগুলো দেখে দেখে ইনস্টল করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ধরেন আমাদের 1 নাম্বার লেসনটা শেষ, আমরা 2 নাম্বার লেসনে গেলাম। 2 নাম্বার লেসনের মধ্যে আমার ভিডিও আছে কয়টা, 4টা ভিডিও আছে। তাহলে 2 নাম্বার লেসনটা আমি ওপেন করলাম। তো ওপেন করার পরে আমার এখানে ধরেন এক্সেল ফাইল কোথায় আছে, 2 নাম্বার লেসন ওপেন করার পরে আমি চলে যাব যে এক্সারসাইজ ফাইল। এক্সারসাইজ ফাইলে যাওয়ার পরে এখানে দেখেন আমার এই যে 1 নাম্বার এক্সেলটা এখানে আছে, ঠিক আছে। আর যদি ভিডিও দেখতে চাই, ক্লাস দেখতে চাই, আমি এই যে মাঝখানে যে প্লে বাটনটা আছে, প্লে বাটনে ক্লিক করলেই আমার ভিডিও প্লে হওয়া শুরু হবে, ঠিক আছে।
এখানে আমাদের হাতে যে আর্কিটেকচারাল ড্রয়িংটা
আর ফুল স্ক্রিন করতে চাইলে সেটা তো বললামই, এখানে ক্লিক করবেন, ফুল স্ক্রিন হয়ে যাবে। আচ্ছা, এরপর ধরেন আমি 2 নাম্বার ভিডিও প্লে করলাম। 2 নাম্বার ভিডিওর এক্সারসাইজ ফাইলে এই যে দেখেন এক্সারসাইজ ফাইলের ভিতরে 2 নাম্বার এক্সেলটা আছে। 3 নাম্বার ভিডিওটা ওপেন করলাম, এইটার এক্সারসাইজ ফাইলের মধ্যে 3 নাম্বার এক্সেলটা আছে। 4 নাম্বার ভিডিওটা ওপেন করলাম, 4 নাম্বার ভিডিওতে এখানে আমার কোনো এক্সারসাইজ ফাইল বা এক্সেল নাই, ওকে, অসুবিধা নাই। আমি 3 নাম্বার যেই ভিডিওটা আছে, মানে 3-এর আন্ডারে যে ভিডিওটা আছে সেটা প্লে করলাম। 3 নাম্বারের আন্ডারে যে ক্লাসটা আছে সেটা প্লে করার পরে আমি এই ক্লাসটা প্রথমে দেখে নিলাম। আমি এখানে ক্লাসটা প্রথমে দেখে নিলাম।
আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা, ক্লাস দেখার পরে এবার আমার যে এক্সেলগুলো দরকার, আমি যদি এক্সেলে যাই, এক্সারসাইজ ফাইলে যাই, তাহলে এখানে এক্সেলগুলো আমি পেয়ে যাব, ঠিক আছে, যা যা এক্সেল দরকার। এভাবে আমি 4 নাম্বার লেসনের মধ্যে যদি যাই, 4 নাম্বার লেসনের মধ্যে আমার কি আছে, আমার যে এক্সেল দরকার, এই যে দেখেন এক্সারসাইজ ফাইলের ভিতরে ঢুকলে এখানে অনেকগুলো এক্সেল, একবারে 12 পর্যন্ত এক্সেল এখানে দেয়া আছে, ঠিক আছে। এবং ক্লাস দেখতে চাইলে মাঝখানে ক্লিক করলেই ক্লাসটা প্লে হবে। এরপরে আমি 4.2-তে যদি যাই, 4.2-তে আমার এখানে কোনো এক্সেল নাই, ওকে। 5 নাম্বার ক্লাসে যদি যাই, 5 নাম্বার ক্লাসে আমার এখানেও কোনো এক্সেল নাই। 5.2-তে গেলে 5.2-তে এখানেও কোনো এক্সেল নাই। জাস্ট এগুলো ক্লাস, আপনার এক্সেল কিন্তু একবারে 12 পর্যন্ত দেওয়া হয়ে গেছে, এই জন্য প্রত্যেকটাতে এক্সেল নাই, ঠিক আছে। তাহলে আপনি এখানে প্লে করলে ক্লাস চালু হবে। 6 নাম্বারে গেলে আপনি 6 নাম্বারের ক্লাস ওপেন করলে এখানে আমার কোনো এক্সেল নাই। 7 নাম্বারে গেলে 7 নাম্বারের ক্লাস আছে, এখানে কোনো এক্সারসাইজ ফাইল নাই। এভাবে আপনি যতই সামনের দিকে যাইতে থাকবেন, 8 নাম্বার, তারপরে ধরেন হচ্ছে 9 নাম্বার, তো 9 নাম্বার আমি গেলাম, 9 নাম্বার আমার এখানে এগুলো অলরেডি শেয়ার করা হয়ে গেছে এক্সেলগুলো, মানে ওই যেই 12টা এক্সেল শেয়ার করা হয়ে গেছে সেই 12টা এক্সেলের মধ্যেই এই ক্লাসগুলোর এক্সেল আছে, এই জন্য বারবার আর এক্সেল এখানে শেয়ার করা নাই, ঠিক আছে। তো আমি এখানে 11 নাম্বারে যদি যাই, তারপরে 12 নাম্বার, এগুলো অলরেডি এক্সেল শেয়ার করা, এই জন্য এখানে নাই। ধরেন আমি 13 নাম্বারে গেলাম, তো 13 নাম্বারে যাওয়ার পরে 13 নাম্বার ক্লাস, তারপরে 14 নাম্বার, 14 নাম্বারে আমি গেলাম, 14 নাম্বার ক্লাস, এইভাবে আপনার যতগুলো দরকার, 15 নাম্বার, আপনি এরকমভাবে যখন যতটুকু যাইতে থাকবেন, এইভাবে যেতে যেতে আপনি দেখা যাবে যে আপনার পরের এক্সেলগুলো আবার এক্সারসাইজ ফাইলের আন্ডারে পেয়ে যাবেন, ঠিক আছে। পরের এক্সেলগুলো আবার এক্সারসাইজ ফাইলের আন্ডারে পেয়ে যাবেন। ধরেন আমি যদি এখান থেকে 17, তারপরে 18, এভাবে আমার যেটা যেটা দরকার সব আমি একটা একটা ক্লাস শেষ করবো। এবং ক্লাস যখন শেষ হবে, ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আপনি এখানে দিয়ে দেবেন মার্ক অ্যাজ কমপ্লিট। তাহলে কী হবে, আপনার এখানে টোটাল ক্লাস আছে, এখানে দেখেন 62টা ক্লাস আছে। তো যখনই আপনি মার্ক অ্যাজ কমপ্লিট দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার এখানে একটা ক্লাস আপনার কমপ্লিট হয়েছে, এই প্রোগ্রেসটা আপনার এখানে সামনে চলে আসবে। তো এইভাবে আপনার যেটা যেটা কমপ্লিট হবে আপনি সেটা দিয়ে টোটাল ফুল কোর্সটা আপনি এইভাবে কমপ্লিট করে ফেলবেন। তো এই হচ্ছে বিষয়। তাহলে অনেকে এক্সেল খুঁজে পান না, বা অনেক সময় দেখা যায় যে ভিডিও প্লে হয় না, বিভিন্ন সমস্যার কথা বলেন। আপনারা এইভাবে জাস্ট এটা ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার সবগুলা ক্লাস এবং সবগুলা এক্সেল একেবারে 42 পর্যন্ত এক্সেল এখানে দেওয়া আছে। আপনি প্রত্যেকটা ক্লাস করবেন এবং প্রত্যেকটা ক্লাসের এক্সারসাইজ ফাইল চেক করবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য যেই এক্সেলগুলো বরাদ্দ আছে সব এক্সেল, সব ক্লাস এবং ফুল সাপোর্ট এখানে আপনি পাবেন। এরপরও যারা ক্লাস করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবেন, আপনাদের জন্য হোয়াটসঅ্যাপে আপনারা কি প্রবলেম ফেস করছেন সেই প্রবলেমটা জাস্ট এই যে এখানে আমার ওয়েবসাইটে ঢুকলেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে এখানে নিচের দিকে গেলে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কি প্রবলেম ফেস করতেছেন বা কি আপনার ডাউট আছে, কি সমস্যা আছে, এই বিষয়গুলো আপনি এখানে চাইলে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। আমি ফ্রি হয়ে আপনাদেরকে যতটুকু পসিবল হেল্প করব। তো এইভাবে খুব সহজে আপনি আমার ওয়েবসাইট থেকে যে কোনো কোর্স পারচেস করতে পারেন এবং আপনি এখানে আরসিসি স্ট্রাকচার, স্টিল স্ট্রাকচারের উপর অনেক কোর্স আছে, ফাউন্ডেশন ডিজাইনের উপরে কোর্স আছে, আপনি এগুলো নিজের সময় মতো দেখে দেখে আস্তে আস্তে কমপ্লিট করতে পারেন।